আজ সেকেন্ড ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি মাসের আজকে দুই তারিখ। আমরা already love month February, Valentine's day, chocolate day, promise day, rose day, অনেক ডে আছে, তাই না? তো love reading ডেফিনেটলি আনবো। আচ্ছা, যারা রাশিফলের জন্য বলছিলেন, তো আমার GITATAROT triple seven যে ফেসবুক পেজটা রয়েছে সেখানে আমার না রাশিফলের কিছুদিন আগে আমি আপলোড করেছিলাম, যারা চান দেখে নিতে পারেন, ঠিক আছে? আপাতত ইউটিউবে আমার রাশিফলের ভিডিও আনার আপাতত কোনো প্ল্যান নেই। আচ্ছা, এবার আমরা দেখব ট্যারো আপনাকে আপনার এনার্জি শিল্ডে লাভের জন্য কি ভাইব্রেশন আপনাকে welcome করতে বলছে in the month of February. নতুন দরজা ওপেন হচ্ছে নাকি আপনি সেই ভগ্ন মন নিয়ে বসে রয়েছেন? All over you and your love energy. লাভও তো একটা এনার্জি আমাদের হিলিং ব্যাচের মধ্যে, বা বলতে পারুন মানুষের যে হিউম্যান যে সাইকেলটা রয়েছে না, সব থেকে হায়েস্ট মানে ইমোশনাল যে সাইকেলটা রয়েছে, সব থেকে হায়েস্ট ফ্রিকোয়েন্সি হলো লাভের ফ্রিকোয়েন্সি। কারণ আপনি যখন লাভ আপনার নিজের মধ্যে কাল্টিভেট করতে পারবেন, তখনই দেখবেন আপনি যে মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে তাকে ফরগিভ করতে শিখবেন। শুধুমাত্র যে লাভার্স না, ইভেন কারো কারো ফ্যামিলিও কিন্তু কার্মিক হয়ে থাকে, হাজব্যান্ডও কার্মিক হয়ে থাকে, ওয়াইফ বেস্ট ফ্রেন্ডও কার্মিক হয়ে থাকে। তো সেই সব মানুষগুলোকে আপনি ফরগিভ করতে পারবেন, সেই সব সিচুয়েশনগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। ওকে, তাহলে চলুন দেখে নিই আপনি আজকে সেকেন্ড অফ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের আজকে সেকেন্ড মানে দ্বিতীয় তারিখ, আজকে আমরা দেখব আপনি এনার্জেটিক্যালি কি welcome করতে চলেছেন আপনার এনার্জি শিল্ডে। লাভ কি আদৌ আপনার দরজায় এসেছে নাকি আপনি ওই ভাঙা মন নিয়ে থাকবেন? কুইকলি আমরা একটু দেখে নেব। টু অফ সোর্সের এনার্জি, ভালোবাসা আসবে কি আসবে না, ভালোবাসা দেবো কি দেবো না, এটা একটা দোটানা মনের ভিতরে চলছে। হয়তো ভাবছেন মেসেজ করব কি করব না, বা পার্টনার আমাকে মেসেজ দিবে কি দিবে না, এগুলো নিয়ে ভাবছেন, ডেফিনেটলি ভাবছেন, কারণ এখানে হারমিটের নাম্বার এসেছে, নাম্বার নাইন। তো যাই হোক, যার সঙ্গে আপনি ডিল করছেন তার সঙ্গে হয়তো আপনার একটা এটার্নাল বন্ড রয়েছে, কারণ নাম্বার নাইন ইউনিভার্সাল কোড। হয়তো পাস্ট লাইফের কোনো যোগাযোগ থাকলেও থাকতে পারে, ডেফিনেটলি থাকে, কারণ এটা তো আমি স্পিরিচুয়ালিতে এসে বিলিভ মানে মানতে শিখলাম যে হ্যাঁ, প্রতিটা মানুষ যার জন্য আপনি tarot reading দেখেন বা যার সঙ্গে আপনার একটা বন্ড রয়েছে, সেটা সোল বন্ডও হোক বা কার্মিক বন্ডও হোক, তার সঙ্গে ডেফিনেটলি আপনার পাস্ট লাইফের একটা কানেকশন থাকে। ওকে, আচ্ছা, আমি আর একটু কার্ড শাফল করি। তো যাই হোক, রিডিংয়ে দেখা যাচ্ছে যে এখানে আপনার two of one two of সোর্সের এনার্জি, নাইন নাইন হারমিটের এনার্জি। তো ডেফিনেটলি কোনো কিছু একটা নিয়ে হয়তো লাভেরই যেহেতু বলছি, একটা থিঙ্কিং পিরিয়ড আপনার চলছে, মানে আপনি ভাবছেন যে ওই মানুষটা কি আদৌ আমার লাইফে কোনো জায়গা করে নিতে পারবে, বা মানে আদৌ তার সঙ্গে আমার লং টার্ম কোনো কমিটমেন্ট হবে, বা ইভেন যদি নো কন্ট্যাক্টে থাকেন তাহলেও আপনার একটা থিঙ্কিং পিরিয়ড চলছে যে মানে কি এমন হলো বা কি করলে আমি তার কাছ থেকে আরও ক্ল্যারিফিকেশন পাবো, এই জিনিসগুলো। বা ইভেন হয়তো আপনার এটাও মনে হতে পারে যদি কোনো সাপোর্ট আপনাকে কেউ দিতে পারতো, এই জিনিসগুলো আপনার ইদানিং খুব মনে হয়। স্ট্রেংথের এনার্জি নাম্বার এইট, আবার ইনফিনিটিভ সিম্বল। তো দেখুন অনেক সময় না, আর বটম অফ the deck এসে সিক্স অফ কাপসের এনার্জি ডেফিনেটলি নিব। তো অনেক সময় না আপনার এটা মনে হয় যে এই মানুষটার সঙ্গে আপনার একটা পাস্ট লাইফের যোগাযোগ রয়েছে, কারণ সিক্স অফ কাপস না পাস্ট লাইফ, সোলমেট, একটা বন্ড, কার্মিকও হতে পারে, সোলমেটও হতে পারে, ইভেন টুইন ফ্লেমও হতে পারে, ঠিক আছে। স্ট্রেংথের এনার্জি, হ্যাঁ তো দেখুন কার্ডের ভাইবটা দেখবেন, এঞ্জেল না সিংহকে মানে কি বলবো, মানে হাত দিয়ে কামনেস, মানে ঠান্ডা করছে। তো এটা হয়তো আপনার ইনার ফ্রিকোয়েন্সি, আপনি হয়তো মানুষটার জন্য খুব ওয়েট করে রয়েছেন, কেন এখনও কিছু করছে না, কেন অ্যাকশন নিচ্ছে না, বা আমার সারা জীবন কি এইভাবে চলবে। তো এই জিনিসগুলোকে আপনি ভাবেন, ডিপ থিঙ্কিং করেন, আর নিজের ভিতরে আপনি নিজেকে আরও মানে প্রেশার তো দিয়ে রাখছেন, কিন্তু কোনোভাবেই আপনি প্রেশারটা বাইরে আপনি এক্সপ্লোর করতে চাইছেন না। এটা একদিক থেকে খুবই ভালো যে আপনি নিজের ইমোশনটাকে এখনও মানে ঢাকা দিয়ে রেখেছেন, মানে ব্রাস্ট আউট বলে না যে ফেটে বেরিয়ে আসলো, এই জিনিসটা হয়তো আপনি এখনও করছেন না। কেন করছেন না? কারণ আপনি এখনও জানেন যে এই মানুষটার হয়তো কাম ব্যাক করার একটা এনার্জি রয়েছে, বা সিক্স অফ কাপস ডেফিনেটলি যদি নো কন্ট্যাক্ট জোনে থাকেন বা উনি আপনাকে চিটিং করে যদি অন্য কোথাও চলে গিয়ে থাকে, তো এটা আপনার একটা মনের জায়গা, যে মনের একটা ফিলিংস যে হ্যাঁ হয়তো আসতে পারে। কেন আসতে পারে? কার্মিক সাইকেল ডেফিনেটলি রয়েছে, কারণ সেভেন অফ সোর্সের এনার্জি, আবার জাজমেন্টের এনার্জি এসেছে। জাজমেন্ট হলো রিবার্থ হওয়া, আর সেভেন অফ সোর্স, হ্যাঁ ডেফিনেটলি দেখুন এই মানুষটা না যে আপনাকে সবসময় যে খুবই হান্ড্রেড পার্সেন্ট লাভ দিয়েছে সেরকম লাভ হয়তো দিলে দিতেও পারে, কিন্তু বর্তমানে না উনি একটু হয়তো আপনার কাছ থেকে ডিটাচমেন্টের এনার্জিতে রয়েছে, হয়তো উনি নিজের লাইফে খুব প্রবলেমেটিক ফেজে রয়েছে, বা এরকম কিছু একটা হতে পারে যেটা বললাম যে আপনি যেরকম থিঙ্কিং পিরিয়ডে চলছেন যে এটা কি নর্মাল বন্ড নাকি এর পিছনে কিছু আদৌ রয়েছে, আমি কোনো ক্ল্যারিফিকেশন পাবো কি পাবো না। সেম ওয়াইজ আপনার পার্সনও একই জিনিসটাই ভাবে, হয়তো ওনার মানে জিনিস হয়তো একই হতে পারে, বাট থিঙ্কিং লেভেলটা হয়তো অন্য রকমের হতে পারে। আপনার থিঙ্কিং লেভেল একদম যেমন ডিপ ডাউনে, কারণ আপনার এনার্জিতে এসছে হারমিটের এনার্জি, কিন্তু উনি হয়তো সারফেস লেভেলে ভাবে, কিন্তু ভাবে অবশ্যই। ওকে, আচ্ছা নেক্সট দেখবো, যেহেতু এখানে সেভেন অফ সোর্সের এনার্জি, আবার জাজমেন্ট মানে রিবার্থ হওয়া, আদৌ কি এ আপনার লাইফে ফিরে আসছে নাকি নতুন কোনো এনার্জি আপনার জন্য ওয়েট করে রয়েছে, সেটা একটু আমরা দেখবো। যদি পসিবিলিটি হয় নতুন এনার্জিকে আপনি welcome করবেন কি করবেন না। পেজ অফ ওয়ান্সের এনার্জি, আচ্ছা এস অফ কাপসের এনার্জি, ওকে, নাইন অফ কাপসের এনার্জি এসছে, থ্রি অফ ওয়ান্সের এনার্জি, আর বটম অফ the deck এসছে আপনার queen of cups, four of ওয়ান্সের energy, nine of পেন্টাকলসের energy. হ্যাঁ আমি এখানে স্ট্রং দুটো পসিবিলিটি দিব, বাট স্ট্রং পসিবিলিটি হলো যে ফাইভ অফ কাপসের এনার্জি, এটা না left out in the cold. তো দেখুন আমি সবসময় এইটা একটা জিনিস বলি, যখন আপনি নিজের দিকে ফোকাস করবেন, এই কথাটা বলার কিন্তু একটা কারণ রয়েছে, কারণ আপনি চব্বিশটা ঘন্টা একটা পার্সনকে যদি আপনি বারবার করে ভাবেন, তাকে নিয়ে ইমাজিনেশন করেন, তাকে টেলিপ্যাথি দেওয়া, তাকে নিয়ে হোপোনোপোনো প্রেয়ার করা, তাকে নিয়ে অনেক টুলস টেকনিক দেওয়া, তার মানে কি আপনি অটোমেটিক্যালি না নিজের এনার্জির দিকে একটা ব্লক তৈরি করছেন। মানে আপনি ম্যানিফেস্টেশন করছেন, কিন্তু একটা টাইম তো আপনাকে মানে থেমে যেতে হবে যে না আর নয়, আমি ইউনিভার্সকে ডেলিভার করে দিয়েছি, যেটা পসিবিলিটি হবে, যেটা আমার হায়ার সেলফের জন্য বেস্ট হবে, সেটাই যেন আমার কাছে আসে। এই জিনিসটা আপনাকে মানতে হবে, কারণ নাইন অফ পেন্টাকলসের এনার্জি, আপনি নিজের দিকে ফোকাস করুন। কারণ দেখুন ওমেন, একজন যে ওমেন রয়েছে সে খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে নিজেকে মানে ম্যানিপুলেট করছে, নিজের এনার্জির সঙ্গে সে কামনেস অবস্থায় রয়েছে। তো এটা আপনার এনার্জি কার্ড আপনাকে এই কাজটাই করতে বলছে। আপনি অলরেডি অনেক কিছু করেছেন, কারণ হারমিটের এনার্জি, ওনাকে নিয়ে মেডিটেশন করা, ওনাকে নিয়ে ঝাড়ফুঁক, তাবিজ কবজ সব কিছু হয়তো করেছেন। এবার আপনি ডিভাইনের হাতে ছেড়ে দিন। আমি এর জন্যই বলছি, কারণ কুইন অফ কাপসের এনার্জি, হ্যাঁ এই মানুষটার আপনার জন্য ডিপ ফিলিংস তো রয়েছে, প্লাস ফাইভ অফ পেন্টাকলস। আপনি যত বেশি নিজের দিকে গ্ল্যামারাস হবেন, নিজের দিকে আপনি ফোকাস করবেন, উনি ততই মনে হবে যে না আমার লাইফে কিছু একটা মিসিং রয়েছে। আর ফাইভ অফ পেন্টাকলস হলো left out in the cold, মানে উনি এটা ফিল করবে যে বাবা আমাকে ছেড়ে তো চলে গেল আগে, তাহলে এবার আমার কি হবে। ইভেন যদি থার্ড পার্টি রিলেশনশিপও থাকে, আর আপনি যদি ম্যারিড পার্সন হয়ে থাকেন, আর আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যদি আপনার সঙ্গে এই জঘন্য কাজগুলো করে থাকে, তো আমি বলবো আপনি পুরোপুরি ডিটাচমেন্টে চলে যান। ডিটাচমেন্টে না গেলে, মানে রিলিজ না করলে আপনি রিসিভ করতে পারবেন। এটা একটা আমার টেকনিকই রয়েছে, আপনি যখনই রিলিজ করবেন তখনই আপনি রিসিভ করতে পারবেন। এই টেকনিকটা যদি আপনি ফলো করতে পারেন তো হ্যাঁ উইদিন থ্রি মান্থসের মধ্যে বা অনেকের ক্ষেত্রে তিন দিনের মধ্যে হয়তো কমিউনিকেশন লেভেলটা আসতে পারে, কারো না কারো থ্রুতে আসতে পারে। কারণ থ্রি অফ ওয়ান্স না ডাইরেক্ট কমিউনিকেশন না হলেও আপনি কারো না কারো মাধ্যমে জানতে পারবেন যে হ্যাঁ উনি আপনার জন্য কিছু একটা ভাবছে। ওকে, নাইন অফ কাপসের এনার্জি, হ্যাঁ যখনই আপনি নিজের দিকে ফোকাস করবেন, মানে আপনার এনার্জি এসছে নাইন অফ কাপস, যখন আপনি নিজের দিকে ফোকাস করবেন, এই যে পার্সনটা রয়েছে এই তখন আপনাকে মনে করবে যে he or she is my wish fulfilment, মানে আপনি বা সে হলো আমার জীবনের লক্ষ্য, এরকম একটা এনার্জি। কিন্তু আপনি তখনই ওনার লাইফে জীবনের লক্ষ্য হতে পারবেন, লক্ষ্য ইন সেন্স মানে ওনার জীবনের আইডিয়াল মানুষ হতে পারবেন যখন আপনি পুরোপুরি নিজেকে নাইন অফ পেন্টাকলসের এনার্জিতে রাখতে পারবেন। কারণ সেলফ লাভ বলুন, যখন সেলফ হিলিং বলুন, এটা যখন আপনি করতে পারবেন তখনই আপনার মনের মানুষ আপনাকে চেস করবে। আচ্ছা, এই সব কাপসের এনার্জি দুটো পসিবিলিটি বলছি, নিউ এনার্জি ডেফিনেটলি আসার চান্স রয়েছে, আর যদি না আসে তাহলে এই মানুষটার সঙ্গে আপনার রিভাইভ হওয়ার চান্স রয়েছে। তবে আজকের যা কার্ডের ভাইব্রেশন, নতুন মানুষের থেকে এই মানুষটাই হয়তো আপনার লাইফে কাম ব্যাক করতে পারে, কারণ এখানে জাজমেন্টের এনার্জি এসেছিল। আর জাজমেন্ট না গেভিয়ার থেকে বেরিয়ে আসা, মানে কবরস্থান থেকে আমি সম্পর্কটাকে আবার নতুন করে উদ্দীপিত করলাম, এরকম একটা এনার্জি। আচ্ছা, আর আচ্ছা আমি এবার লাস্ট একটা কার্ডের গাইডলাইন তুলে দিই। আচ্ছা, অনেকে না, আমি এটা বিশেষ করে মেয়েদের বলছি, অনেকে আপনারা সেলফ লাভ বলতে ভাবেন যে মানে সেলফ লাভ করবো, শুধু হোপোনোপোনো প্রেয়ার করবো, এটা এটা করবো না। অ্যাকচুয়ালি এটা কিছুই না, এটা আমরা এটা সবাই বলে তাই বলতে হয়। আপনার এনার্জি ফ্রিকোয়েন্সিটা লিখে লিখে প্র্যাকটিস করতে হয়, টাইম অ্যালার্ম দিয়ে সেট রাখতে হয়। যখনই আপনি এই জিনিসটা অ্যাটলিস্ট সাত দিন করবেন না, দেখবেন যে হ্যাঁ আপনার লাইফে পজিটিভিটি টুকরো টুকরো করে আসতে শুরু করেছে। আর একটা টাইমের পর দেখবেন যে না আমার মধ্যে তো আর কোনো নেগেটিভ ভাইব্রেশনটাই কাজ করছে না। তো এই জিনিসগুলোই আমরা আমাদের হিলিং ক্লাসে শেখাই। ওকে, আচ্ছা হ্যাঁ, তবে এটা ঠিক ফ্রিকোয়েন্সি ম্যাচ হতে একটু টাইম লাগে। ক্লাস করার পর যে জিনিসগুলো আপনাকে প্রোভাইড করে দেওয়া হয় সেগুলো আপনাকে শুনতে হবে, ক্লাসের রেকর্ডিংও আপনাকে দেখতে হবে, ওকে? কারণ হিলিংয়ের আপনি তো শিখে গেলেন অলরেডি, মানে জানলেন যে আপনার ব্লকটা কোথায়, আপনাকে কীভাবে ম্যানিপুলেট করতে হবে, but practice is the most important part, okay? এই যে মানে এই যে tarot reading অনেকে শিখতে আসে, আমি বলি হ্যাঁ শিখাচ্ছি, শিখে নাও, কিন্তু প্র্যাকটিসটা করতে হবে। প্র্যাকটিস না করলে তুমি ট্যারো চ্যানেল খুলতে পারবে না, মানুষের এনার্জি তুমি রিড করতে পারবে না, ঠিক আছে? আমরা হিলিং ক্লাসেও সেম জিনিসই বলি যে প্র্যাকটিস হয়ে গেল, এবার না সরি ক্লাস হয়ে গেল, এবার প্র্যাকটিসটা তোমার হাতে রয়েছে, কারণ প্র্যাকটিসটা তো আমি গিয়ে তোমাকে আর ঘরে বসে করাতে পারবো না, না? আর সব জিনিসই দেখবেন যখন আপনি রিপিটেশন করবেন এগেইন অ্যান্ড এগেইন, তখন এই জিনিসটা কিন্তু ধাতস্থ হয়, তাই না? আচ্ছা, last but not least card আপনাকে কি বলছে, কার্ডের এনার্জি, লাভ মান্থ আপনাকে কি বলছে, মুন এনার্জি, হ্যাঁ আচ্ছা মুন এনার্জি, এস অফ ওয়ান্সের এনার্জি, থ্রি অফ সোর্সের এনার্জি আর টেম্পারেন্সের এনার্জি। আমি এবার একটা টুইস্ট আপনাকে বলি, এই যে মানুষটা যার জন্য আপনি রিডিং দেখছেন, সে নিজে হার্ট ব্রোকেন ফিল করছে অলরেডি। আমি জানি না এখানে একটা টুইস্টিং এনার্জি অলরেডি আসলো, কারণ এখানে মুন এনার্জি। আজ থেকে শুরু করে আপনি বুঝতে পারবেন ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যে ওনার না ইমোশনটা অনেক রান হবে, মানে হাই হবে আপনার দিকে, মানে আর্জ, মানে যেতে হবে, কথা বলতে হবে, এরকম একটা energy. Even three of swords অন্য সময় বলতাম যে আপনার মনক্ষুণ্ণ বা উনি থার্ড পার্টিতে করছেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কার্ডের যা এনার্জি, এনার্জির যা ভাইব্রেশন এসছে, একদমই না, আমার তো মনে হয় আপনার পার্সন এটা ফিল করবে যে না আমি হয়তো কাউকে হারাতে চলেছি বা আমি অলরেডি হয়তো খুব বাজে কাজ করেছি, এবার আমাকে সারেন্ডার করতে হবে, কারণ ওনার এনার্জিতে এসছে এইট অফ কাপসের এনার্জি, আবার দা এসছে স্টার এনার্জি। স্টার হলো হিলিং করা, উইশ ফুলফিলমেন্ট করা, ঠিক আছে? তো মেবি উনি যদি হিলিং করেন বা আপনি যদি হিলিং করেন, তো ডেফিনেটলি এখানে মেজর একটা উইশ ফুলফিলমেন্ট আসতে চলেছে। তবে থ্রি অফ সোর্সের এনার্জি, টেম্পারেন্সের এনার্জি, কার্ড আপনাকে বলছে আপনার হার্ট ব্রোকেন অলরেডি ডান, এবার যে আপনাকে হার্ট ব্রোক করেছে তার এবার যাত্রাটা শুরু হবে, ঠিক আছে? কারণ রিয়েলাইজেশন না একদিক থেকে হয় না, দুই দিকে আসতে হয়, দুই দিকে যখন রিয়েলাইজেশনটা হয় তখনই কিন্তু এনার্জিটা অ্যালাইনমেন্টে আসে, তখনই আমরা একটা সেম পেজে আমরা রান করি, ঠিক আছে? মানে আপনি এবং আপনার পার্সন, মনে রাখবেন একদিকে এফোর্ট দিলে হয় না। হ্যাঁ, তবে আপনি নিজের হিলিংটা করতে পারেন, নিজের এনার্জিটাকে ম্যানিপুলেট করবেন, তখনই আপনার পার্সন বুঝতে পারবে যে এখানে কিছু একটা মিসিং চলছে। তো এই মিসিং এনার্জিটা যেন আপনার পার্সন ফিল করে, সেটার রেসপন্সিবিলিটি আপনাকে নিতে হবে। কি করতে হবে আপনাকে? আপনাকে নিজের এনার্জির সঙ্গে অ্যালাইনমেন্ট করতে হবে। সারাদিন ট্যারো দেখা বন্ধ করতে হবে। যে কোনো একটা রিডারকে বেছে নিন যার সঙ্গে আপনার এনার্জিটা খুব বেশি ভালো কানেক্ট হয়, সেই হলো আপনার পারফেক্ট রিডার। এটা আমি সবাইকে বলি, ইভেন যারা personal reading নিতে আসে তাদেরকেও আমি বলি যে রিডিং নেওয়া হয়ে গেল, এবার কোনো চ্যানেলে, ইভেন আমার চ্যানেলেও কারেন্ট ফিলিংসের ভিডিও অ্যাটলিস্ট দেখবে না, কারণ আমি একটা ফিডব্যাক, একটা হচ্ছে গিয়ে ম্যানিপুলেট আপনার ব্রেনের মধ্যে আমি ঢুকিয়ে দিলাম বারবার। এবার যদি আপনি বারবার করে বিভিন্ন চ্যানেল ঘুরে বেড়ান না, তখন কী হয় বলুন তো, আপনার ব্রেন না ডাইভার্ট হয়ে যায়, ঠিক আছে? সাবকনসিয়াস মাইন্ড ডিরেকশনলেস হয়ে যায়, ও বুঝতে পারে না যে এবার আমি কি করব, এই চ্যানেলে এটা বলছে, ওই চ্যানেলে এটা বলছে। এই জন্যই বলি যে কোনো একজন রিডারকে আপনারা বেছে নিন যার সঙ্গে আপনার এনার্জিটা বেশি অ্যালাইনমেন্ট হয়, ওকে? তো আপনি যখন এই কাজটা করবেন, নিজের দিকে ফোকাস করবেন, দেখবেন পার্সন আপনাকে চেস করছে, কারণ কার্ড আপনাকে বারবার বলছে আপনার এনার্জিতে এসছে নাইন অফ পেন্টাকলস, সিঙ্গেলহুডের এনার্জি ইন the singlehood মানে আমি নিজেকে আরও বেশি ফ্লরিশ করবো, নিজেকে আরও বেশি গ্লোরিফাই করবো, নিজের এনার্জিকে আরও বেশি আমি আপলিফট করবো, ভাইব্রেশন আমি আরও ভাইব্রেন্ট হবো। এই জিনিসগুলো যখন আপনি মেনটেন করবেন দেখবেন পার্সন আপনার দিকেই আসবে। আর এখানে দুটো এসের এনার্জি এসছে, এস অফ কাপসের এনার্জি, এস অফ ওয়ান্সের এনার্জি। আর আপনি যদি মেজর হার্টব্রেকের মধ্যে দিয়ে যান এই মাসেই দেখবেন এই পার্সন তো রয়েছে, তার বাইরেও হয়তো নতুন কোনো পার্সন আপনার দিকে আসতে পারে। আর যারা একদমই পুরো সিঙ্গেল বাট রিডিং দেখতে পছন্দ করেন, তো আমি তো বললাম বলে বললে চলে এসছে, কারণ এখানে দুটো এনার্জি হয়তো আপনাদের এনার্জিতে নক নক দিবে। একজন খুব হাইলি ইমোশনাল হবে, আর একজন বলতে পারেন যে খুব ক্যারিজম্যাটিক হবে, অ্যাট্রাকশন অ্যাট্রাকটিভ হবে, এরকম একটা ফিচার্স হয়তো আপনি নিজের লাভ লাইফে এন্টার করতে চলেছেন in the month of February, okay? তো রিডিং এখানেই ডান। আমি একটু মনে হয় বেশি মানে বোঝাতে গিয়ে একটু স্পিডে বলে ফেলেছি, নো প্রবলেম, শুনে নেবেন, কারণ আপনারা আমার রিডিং দেখতে খুব পছন্দই করেন আমি জানি। তো কেমন লাগলো অবশ্যই বললেন। আর তবে তিন মাসের মধ্যে না কিছু একটা লাভের দিক থেকে, মানে তিন মাস বলতে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ বলছি, মানে আজকে থেকে তিন মাস না, কারণ একটা ভিডিও আমার গিয়েছিল বেশ দু তিন দিন আগে, আমি ওখানে মনে আছে number three, number four, number seven, number nine, এই চারটে মাস, মানে মার্চ এপ্রিল পড়ছে, সেভেন্থ জুলাই মাস, আর নাম্বার নাইন হলো সেপ্টেম্বর। এই চারটে মাস না হিউজ একটা ইম্প্যাক্ট, সিগনিফিকেন্ট কিছু একটা ভালো জিনিস হয়তো আপনাদের এনার্জিতে আসতে পারে। আর মার্চ মাসের মধ্যে আপনি এই সম্পর্ক যে রয়েছে না, ডিপ একটা বন্ডিং আপনার হয়তো তৈরি হতে পারে। আর যার হাজব্যান্ড বা যার ওয়াইফ থার্ড পার্টি করে বেড়াচ্ছে, করতে দিন থার্ড পার্টি, আপনি নিজের এনার্জির সঙ্গে অ্যালাইনমেন্ট থাকুন, কারণ যেহেতু কার্ডে এসেছে three of wands, sorry three of সোর্সের এনার্জি, উনি আপনাকে কষ্ট দিয়েছে, এখন উনি নিজে কষ্ট পাবে, ওকে? তো রিডিং এখানেই ডান। কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যারা personal reading নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর দেখুন ট্যারো অনেকেই শিখতে আসেন, শেখাইও আমি, বাট ট্যারো একটা কোর্স, এটা আপনি ভাববেন না যে নয়শো নিরানব্বই টাকায় আমি এটা শেখাবো, একদমই না। এটা করে আপনি আর্নিং করবেন, এটা একটা ক্রিয়েটিভিটি, আপনি এটা মানুষকে গিফট হিসাবে দিবেন, ঠিক আছে? আপনি মানুষের এনার্জি রিড করবেন। তো ডেফিনেটলি এটা মাথায় নেই আমার কাছে tarot reading শিখতে আসবেন, কারণ আমি ওই সত্যি বলছি এক হাজার দু হাজার টাকায় আমি ট্যারো শেখাই না, আমি নিজের কাজকে খুব ভ্যালু দিই। আর এটা একটা সত্যিকারেরই কথা, আপনি যখন যে জিনিসটাকে ভ্যালু দিবেন সেটা আপনাকে টেন এক্স ভ্যালু দিবে। টেন এক্স মানে বুঝতে পারছেন তো, আমি তো টেন এক্স খুব মিনিমাম বললাম, বলতে পারেন যে হান্ড্রেড এক্স ভ্যালু হয়তো আপনাকে দিয়ে যাবে, ওকে? তো রেসপেক্টেবল ওয়েতে আসবেন যদি আপনি চান তো ট্যারো শিখতে, ওকে? আচ্ছা, আর আমাদের healing batch, healing class already done. যারা যারা এসেছিলেন ক্লাসে আমি সবার উপরে গ্রেটফুল, যারা আসেননি তাদের উপরেও গ্রেটফুল। আমি চাই আপনারা হিলিং করুন, নিজের এনার্জির সঙ্গে নিজের অ্যালাইনমেন্ট থাকুন। দু হাজার পঁচিশের এপ্রিল মাস থেকে আমরা হিলিং করছি, এটুকু ট্রাস্ট ফেথ আশা করি আমার উপরে হয়েছে। তো যারা এখনও চান যে না আমি নিজেকে চেঞ্জ করব, নিজের এনার্জির সঙ্গে অ্যালাইনমেন্ট হবো, নিজেকে আরও ভালো করে জানবো, then healing is the best opportunity. Okay, তো অপরচুনিটি প্লাস মেথড দুটোই বলতে পারেন। তো আমাদের ফেব্রুয়ারি মাসের হিলিং ব্যাচ শুরু হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, মানে বুধ, বৃহস্পতি, শুক্র, এই তিন দিন হচ্ছে ট্রিপল নাইন ইন্ডিয়ান টাকায় আমরা নয়শো নিরানব্বই টাকা আমরা অফার করি। আচ্ছা, অনেকেই বলেন দিদি তুমি কি ইন্ডিয়ান না বাংলাদেশি, কি মনে হয়? আমি ভারতীয়, ঠিক আছে। এবার যেহেতু ট্যারোটা সবাই দেখে, ওই জন্য সব কান্ট্রি থেকেই আমার কাছে আসে, তো এটা মানে মিস্টেক করবেন না, আমি পুরোপুরি ইন্ডিয়ান। ওকে, তো যারা হিলিং ক্লাস জয়েন করতে চান বা রিডিং নিতে চান বা ট্যারো শিখতে চান, যে কোনো কান্ট্রি থেকে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে প্রতিটা ভিডিও ডিসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপ করবেন, আনসার পেয়ে যাবেন। ওকে, তো আগামীকালের জন্য ওয়েট করবেন। আর যারা রাশিফল নিয়ে বলছিলেন, এগেইন বলছি, রাশিফল আমার ফেসবুক পেজে আপলোড হয়েছে দু তিন দিন আগে, একটু গিয়ে স্ক্রোল আপ নিচে যাবেন, পেয়ে যাবেন। ওকে, আর সবাই কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।